আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহেলায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, আজকে দিকে দিকে মানুষ ভালো আছে। আজকে দিকে দিকে মানুষের একটাই কথা, উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আজকে দিকে দিকে মানুষের একটাই কথা, আয় জনতা দেখে যা গুরু মায়ের গণনা। আজকে দিকে দিকে মানুষ একটাই কথা বলছে, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এই পরিবারে যারা যুক্ত হচ্ছে, যারা এই পরিবারে আসছে, যারা এই পরিবারের প্রকল্প পাচ্ছে, পরিষেবা পাচ্ছে, তারা ভালো আছে, এটা সবচেয়ে বড় কথা। আজকে দিকে দিকে প্রত্যেকটা মানুষ সুস্থ। আজকে ভারতবর্ষের কোনায় কোনায়, লখনৌ থেকে শুরু করি, মুম্বাই থেকে শুরু করি, এলাহাবাদ থেকে শুরু করি, প্রয়াগরাজ থেকে শুরু করি, দিল্লি থেকে শুরু করি, হরিয়ানা থেকে শুরু করি, অন্ধ্র থেকে শুরু করি, উড়িষ্যা থেকে শুরু করি, তেলেঙ্গানা থেকে শুরু করি, কেরালা কর্ণাটক থেকে শুরু করি, ভারতবর্ষের কোনায় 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 মানুষ ভালো। আমার ত্রিপুরা বলি, আমার আসাম বলি, প্রত্যেকটা জায়গায় মানুষ ভালো আছে। এটা এই পরিবারের সর্বাধিক সাফল্যতা, এটাই এই পরিবারের মূল মন্ত্র যে আমরা চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, প্রত্যেকে সৎসঙ্গের সাথে যুক্ত থাক। প্রত্যেককে আমি বলবো সবার আগে সৎসঙ্গের সাথে যুক্ত থাকা উচিত। প্রত্যেককে ওগুলো একটু ভালো করে ধুয়ে নেবেন। প্রত্যেককে আমি বলবো সৎসঙ্গের সাথে যুক্ত থাকাটা খুব বড় কথা। প্রত্যেকটা মানুষ আজকে আমার পরিবারে যারা আছে, যারা সবসময় আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে ভালো আছে, আজকে সারাটা দিন খুব ব্যস্ততা ছিল, এত ওষুধ তৈরি করা, কারণ আমাদের ধামের ওষুধে প্যারালিসিস পেশেন্ট হাঁটছে।
এটা মারাত্মক একটা বড় কৃপা, এটা মারাত্মক একটা কি বড় কৃপা, এটা যে কি মারাত্মক একটা কৃপা আমি বলে বোঝাতে পারবো না। সবচেয়ে বড় ডাক্তার বামাকালী সরকার, আর যারা চলমান ডাক্তার আছে মনুষ্য শরীরে তারা সাক্ষাৎ ভগবান। আমি ডাক্তারকে ভগবান বলি, আমি মানি তারা ভগবান, কারণ তারা নিরলস প্রচেষ্টা করছে, সারাদিন সারা রাত মানুষের জন্য পরিশ্রম করছে। এই ধামে যারা যারা ওষুধ নিয়েছে, প্যারালাইসিস পেশেন্টরা আজকে ধামে এসে হেঁটে পুজো দিয়ে গেছে। গতদিন একজন ফোন করেছে কেরালা থেকে, আশ্রমে জানিয়েছে ভালো আছে, ভিডিও করে দিয়েছে। আজকে দিকে দিকে মানুষ প্যারালাইসিস বলো, কারোর কারোর ওভারিতে টিউমার ছিল, সেই টিউমার কোথায় জানি ভ্যানিশ হয়ে গেছে, টিউমারটা কোথায় জানি ভ্যানিশ হয়ে গেছে। কি করলো ভ্যানিশ? আমার কাছে এলেই কি সব ভ্যানিশ হয়ে যাবে? একেবারেই না। আমি খুব সামান্য মেয়ে মানুষ, আমার স্বপ্নে পাওয়া মায়ের ওষুধ। আমার স্বপ্নে মা বলেছেন এটাকে এটা এটা দিয়ে করো দাও, তাতেই ভালো হবে। এটা বড় কথা। এটাকে এটা দিয়ে দাও, এটাতে এটা হবে, কিন্তু তুমি এই মন্ত্রটা পড়ে দাও, এটাতে ভালো হবে। কারণ জগজীবের কল্যাণের জন্য তারা সিদ্ধেশ্বরী মহারানীজির প্রকট। মা তোমার প্রকল্প নেওয়া মাত্রই কাজ করছে ভাস্কর, এটা আমার গনসা। আজকে প্রত্যেকটা মানুষ লিখছে, এই মুহূর্তে কত মানুষ লিখছে, প্রকল্প ঘরে গেলেই কাজ করছে প্রত্যেকটা মানুষ। মা তোমার ওষুধ মন্ত্রের মতো কাজ করে, মিতা ভৌমিক। এত মানুষ লিখছে সত্যি, মানে টিউমার ফুলে রয়েছে, কিন্তু ধামের ওষুধে মায়ের চাঞ্জলে মা যে যেভাবে আদেশ করেছেন, এখানে ভৈরব মহারাজ যে যেভাবে আদেশ করেছেন, আমি তো নিজেই স্পেল বাউন্ড। মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরাবে তারা সিদ্ধেশ্বরীর বর্ণনা। কারণ প্রকট হয়ে বলেছেন আমার এখানে প্রণামী পাত্র পাতা যাবে না, কারণ ব্যবসা চলবে না, এটা ব্যবসা নয়। আমার গুরু মহারাজ যখন আমার সাধন করছেন, পঞ্চতপা করাচ্ছেন, তখন আমার যখন পঞ্চতপা হয়ে উঠছেন, আমার গুরু মহারাজ আমাকে বলছেন, গুরুবাক্য যেন কানে সেই অহরহ বাজছে, আমার সহরহ বাজে যে জগবাসী যে তব বালক বালিকা। আমি আমার গুরুবাক্য মাথায় ধরে বলি, এই যে ফোনগুলো যাদের আছে হাতে, এই যে এত কমেন্ট, এত মেসেজ, কারা? আমার বাচ্চারা। আমি আমার বাচ্চা ছাড়া কিচ্ছু বুঝি না। মিতা ভৌমিক, ত্রিপুরার মানুষ তোমার ওষুধের জন্য ছটফট করছে, কেন করছে বলো তো? অ্যাডমিনের কাছে নাম লেখালেই তো পাবে ওষুধ। যদি অ্যাডমিনের থেকে ওষুধ না পাও মিতা, যারা ইউটিউবে লিখছো মা আমার, বা অনেক মানুষ তুমি বলছো ত্রিপুরার অনেক মানুষ, 9674841355 ফোন করো।
9674841355 ফোন করো। তাতে কি হবে, অফিস তোমাকে কুরিয়ার করেও দিতে পারবে, অফিস তোমাকে সহায়তা করবে। এটাই তো অনেক বড় কথা। কারণ প্রত্যেকটা মানুষ সত্যি ধামে যে কি মারাত্মক ভিড় ধামে আর্জি বাঁধার প্রত্যেকটা, কারণ এই যে আবার আর্জি বাঁধবে মানুষ 6 এপ্রিল এবং 5ই এপ্রিল। 5ই এপ্রিল অন্নপূর্ণা পুজো, নবরাত্রি শুরু হয়ে যাচ্ছে 6 এপ্রিল, কিন্তু এই দুদিন কিন্তু মারাত্মকভাবে আর্জি বাঁধলে মারাত্মকভাবে আর্জি পূরণ হয়ে যাবে, মারাত্মকভাবে আর্জি শিকার হয়ে যাবে, মারাত্মকভাবে আর্জি শিকার হয়ে যাবে। বামাকালী সরকার স্বীকার করবে আর্জি, টাকা লাগে না, পয়সা লাগে না। দক্ষিণেশ্বরের অ্যাডমিনকে রিয়ার ছন্দেটা দিন, রিয়ার ছন্দে যে প্রোফাইল থেকে ইউটিউবে লিখছে, আমি তাকে বলবো ভাস্করের নাম্বারটাকেও একটু দিয়ে দাও গো ইউটিউবে। সুপর্ণা বড়ুয়া, সত্যি মা বিনামূল্যে প্রকল্প দেন। হ্যাঁ, বিনামূল্যে প্রকল্পের একটাই জায়গা। তবে একটা কথা কি, আমাদের প্রতিষ্ঠানের একটু স্বতন্ত্রতা আছে। আমরা বলবো না তুমি একেবারেই মাথা ঠিকে ঠক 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 করে ঠুকে দিয়ে চলে যাও, তোমার সব ভালো হয়ে যাবে। আমরা গ্রহ সংশোধন বলি, আমরা কর্ম সংশোধন বলি, কারণ গ্রহের ফেরে মানুষ করে। গ্রহ যতক্ষণ না ঠিক, এত প্রতিকার দেওয়ার মূল উদ্দেশ্য দেখো খুব অথেন্টিক। আমরা জ্যোতিষশাস্ত্র মানি কাজ করি। আজকে যে এত ভবিষ্যবাণী দিই, এত গণনা দিই, প্রত্যেকটা কিন্তু ডিপেন্ড অন গ্রহ। গ্রহের বাইরে মানুষের কিচ্ছু হবার জন্যে আমি বারবার করে বলি, আমি বারবার করে বলি। আজকে সারাদিন ওষুধ তৈরি করছি, খুব ক্লান্তর সঙ্গে, খুব ক্লান্তির সঙ্গে আমার সারা যারা আমার সঙ্গে অ্যাসিস্ট করে তারা খুব ক্লান্ত হয়ে পড়েছে আজকে, সারাটা দিন চলছে তো। ইউটিউবে একটু ভাস্করের নাম্বারটা কেউ দিয়ে দাও। প্রত্যেকটা অরিত্রা দে, আমার নিজের মা, ঠিক বলেছে অরিত্রা, আমি তোমাদের নিজের গো। আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া। আমি বারবার বলি, আজকে সারাদিন আমার যারা সঙ্গে করছে তারা খুব ক্লান্ত হয়ে পড়েছে। কেননা এ বাবা এত লোক কেন লিখছে? সোমা বিশ্বাস, মাগো ত্রিপুরাতে মেডিসিন পাচ্ছি না। হতে পারে জানো, অনেকদিন কিন্তু ত্রিপুরায় ওষুধ যায়নি মহারাজ, অনেক দিন অনেক মানুষ যারা পাচ্ছে না, 9674841355-এ ফোন করো।
না, অনেকদিন যায়নি।
যাদের কারণ আমার ওষুধের ভরসায় লক্ষ লক্ষ পরিবার। যদি না কোনো রকম অ্যাডমিন যদি না দেয় তাহলে অবশ্যই ফোন করো, অফিস তোমাদের সহায়তা করবে। অফিসের সঙ্গে যোগাযোগ করো, অ্যাডমিনকে বলো অ্যাডমিন কেন ওষুধ দেয় ঠিক টাইমে দিচ্ছে না, একটুখানি দেখো, কথা বলো, একটু কথা বলো। যদি কোনো রকম ওখান থেকে কোঅপারেশন না পাও তোমরা অফিসকে ফোন করো। অফিস 24 আওয়ার্স কোঅপারেশনের জন্য ব্যস্ত, অফিস হাজির সবসময়। আজকে সারাদিন সত্যি খুব ব্যস্ততা, যেহেতু আজকে প্রচুর ওষুধ তৈরি, বিশেষ করে টিউমারের ওষুধ তৈরি হচ্ছিল আজকে, বিশেষ করে টিউমারের সঙ্গে সঙ্গে দিব্যধারা, দিব্যধারা যেভাবে প্রত্যেকটা মানুষের খুব ক্লান্ত। আমার আজকে সঙ্গে যারা করে 32 জনের টিম, তো আমার যেটা হয় ওষুধ তৈরি 32 জনের টিম। এটাই মা বেহারামপুর থেকে চেষ্টা করছি ওষুধ নেয়ার। বেহারামপুর, এটা কি বহরমপুর? বহরমপুর যদি হয়ে থাকে মুর্শিদাবাদ, আমার অ্যাডমিন আছে, তাদের জিজ্ঞাসা করো। কোথা থেকে? বাংলাদেশ থেকে আমার অনেক ওষুধ লাগবে মা। বাংলাদেশে দেখো, বাংলাদেশ ত্রিপুরা এত অভিযোগ কেন, এত মানুষ পাচ্ছে না ওষুধ? আয়রে আয়রে। অফিসে ফোন করো, অফিসে ফোন করো, 9674841355, 9674841355। অফিসে ফোন করো, অফিসে একটা দিশা দেখাবে, অফিসে একটা দিশা দেবে, নাহলে অফিসকে আমি পারমিশন দিচ্ছি, অফিস তো সব জায়গায় তো করে, অল ওভার ওয়ার্ল্ডে করছে, তারা কুরিয়ার করে দেবে, তারা নিশ্চয়ই কুরিয়ার করবে, তোমরা পাবে, কষ্ট করো না। যারা লিখছো খুব কষ্ট পাচ্ছে, আমি বুঝতে পারছি, প্রচুর মানুষ ত্রিপুরার লিখছে, বুঝতে পারছি। আমি যে বিষয়ে যাব, আরজি কোথায় বাঁধবো? আরজি যারা লিখছে আরজি কোথায় বাঁধবো? আরজি 5 তারিখে 6 তারিখে অবশ্যই করে দরবারে এসে বাঁধো, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি করে কাজ পেয়ে যাবে, আর্জি স্বীকার করে যাবে। আমায় একটু বেহরামপুর মুর্শিদাবাদের অ্যাডমিনের নাম্বারটা দেবেন মা? অলিভা পাল, এটা ফেসবুক তো না? এই ফেসবুকে কেউ একটু ভাস্করের না, মুর্শিদাবাদ ভাস্কর না, ভাস্করের নাম্বারটা একটু দিয়ে দাও না, ভাস্করের নাম্বারটা একটু দিয়ে দাও, ভাস্করের কাছ থেকে ওষুধগুলো পাক, এটা খুব গুরুত্বপূর্ণ। আজকে সারাদিন যে আমার ওষুধ তৈরি চলছে, আমি তো কাঁদি, বিশ্বাস করো, আমি কাঁদি, আমি ওষুধগুলো তৈরি করি আর কাঁদি, আমার বাচ্চাগুলো খাবে তো, বাচ্চাগুলো যাতে ভালো থাকে। আর সবচেয়ে বড় কথা, আজকে এত সারাদিন আমার ব্যস্ততা। চুমকি ধর মা, তোমার ব্যথার ওষুধ দারুণ কাজ করছে, প্রচার করো, অনেক প্রচার করো, যাতে প্রত্যেকটা মানুষ ব্যথা থেকে রিলিফ পায়। এটাই আমি চাই, আর কিছু চাই না। আচ্ছা, এই যে শুভদীপ লিখছে, আমাদের ত্রিপুরার অ্যাডমিন খুব ভালো কাজ করছে, কিন্তু হঠাৎ করে যদি মানুষ বুকিং ছাড়া ওষুধ নিতে চায় কি করবে? এটাও খুব যুক্তিযুক্ত এবং যুক্তিপূর্ণ কথা। আমি বলবো যারা ত্রিপুরার মানুষ তারা বৈশাখীকে ফোন করো, বৈশাখী ঠিক ওষুধ দেবে এবং ভীষণ ভীষণ ভালো ভালো ফল পাবে। মা আমি কিডনির ওষুধ শুধু এক ফাইল পেয়েছি, আর পাইনি গো মা, নামটা তো পড়তে পারলাম না, কার থেকে নিয়েছিলে?
কার থেকে নিয়েছিলে কিডনির ওষুধ? তাহলে তাকে বলো, তোমার অ্যাডমিনকে বল। এই দক্ষিণেশ্বরের রিয়ার ছন্দকে একটু কেউ দিয়ে দাও না গো ইউটিউবে নামটা। আমার ভাস্করের ফোন নাম্বারটা কতবার চাইছে। চাকদহে কে আছে? চাকদহে আছে সান্ত্বনা গুপ্ত। চাকদায় সান্ত্বনা গুপ্ত আছে গো, চাকদায় যোগাযোগ করো। আজকে সারাদিন খুব ব্যস্ততার মধ্যে একটা দানবীর পাপিয়া এমন একটা কর্মকাণ্ড আজকে করেছে, ব্লাড ডোনেশন ক্যাম্প। আমি সত্যি কথা বলছি, আমাকে পুরো ভিডিওটা দেখানো হয়েছে, আমাকে দেখিয়েছে আমার দানবীর, আর আমি খুব আনন্দ পেয়েছি, ভীষণ আনন্দ পেয়েছি। যারা এসছিল আমার কোলে তারা আমাকে প্রকৃত ভালোবাসে। যারা এসছে, যারা রক্ত দিয়েছে, আমি প্রত্যেক রক্তদাতার জন্য, যারা রক্তদান করেছে, যারা রক্তদান করেছে এই উৎসবে, এটা আমি উৎসব বলে আখ্যা দিলাম। আমি সম্প্রতি জগন্নাথ ধামে যাব, আমি জগন্নাথ ধামে যাব। যারা যারা এই রক্তদানে করেছে তাদের জন্য আমি সর্বরক্ষা যন্ত্রণ দেব। আমি এত প্লিজড হয়েছি, আমি এটা জগন্নাথ ধাম থেকে মন্ত্র পুত করব। আমি উড়িষ্যাতে এটা সর্বরক্ষা যন্ত্র, বুঝতে পারছো? এটা 1.25 লক্ষ জপ সিদ্ধ আমি দেব। আজকে যারা রক্তদান করেছে, এটা মারাত্মক ব্যাপার। আমি খুব আনন্দ পেয়েছি আজকে যারা, আর বিশেষ আনন্দ পেয়েছি আমার সেবা দল। আমি খুব প্রাউড ফিল করি, এরা তো সেবা করে, তাই সেবা দল। আমি সেবা দলে প্রায় প্রত্যেকেই উপস্থিত ছিল না, সেবা দল পুরো উপস্থিত ছিল, পুরো সম্পূর্ণ সেবা দল উপস্থিত ছিল। এবং মৌসুমী চক্রবর্তী, মা তোমাকে ঘরের চিত্রপটে আর্জি রেখেছিলাম, তুমি স্বীকার করেছো, ধন্য মা, তোমাকে মা রূপে পেয়ে জয় তোমার রূপময়, জয় গুরুমায়ের জয়। দেখো ঘরে বসে আর্জি লাগিয়েছে, মানুষের আর্জি স্বীকার হয়ে গেছে। আমি বলবো তোমরা আরো প্রচার করো, জানো তো প্রচারই ধর্ম, আমাদের একটাই ধর্ম, আমাদের প্রচার। প্রচার আমরা চাই কেন? অনেক মানুষ ভালো থাকবে, এটাই। রূপা রয় মা, আমি হাওড়া সালকিয়ায় থাকি, কি করে ব্যবসার ওষুধ পাবো? আমি বলবো ইউটিউবে কেউ একটু দিয়ে দাও না, ইউটিউবে আমার দানবীর পাপিয়ার নাম্বারটা দিয়ে দাও, দানবীর পাপিয়ার নাম্বারটা একটু দিয়ে দাও ইউটিউবে, খুব উপকার হয়। যে নাম্বার দেবে সে তো আমার বাচ্চা গো, আমার একটা বাচ্চা কষ্ট পাচ্ছে, একটু কেউ দিয়ে দাও না ইউটিউবে। আমি বারবার করে বলছি একটু দিয়ে দাও, মানুষগুলো একটু উপকার পায় জানো, একটু দিয়ে দাও। আমি একটাই কথা বলবো, দানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডে আমার পুরো সেবা দল, আমার প্রাণের সেবা দল, সেবা দলের প্রত্যেকে আমার কোলে শুয়ে রক্তদান করেছে। আমি শুনেছি সেবা দলের অনেকে রক্তদান করেছে, যারা রক্তদান করতে পারেনি তারা অন্তত উপস্থিত হয়েছে, আমি আনন্দিত। এবং এই কর্মকাণ্ডে আমার সেবা দলও সর্বরক্ষা যন্ত্রম পাবে, ঠিক আছে? যারা রক্তদান করেছে আর সেবা দলের যারা উপস্থিত ছিল তারাও পাবে। দানবীর পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডকে আমি বাহবা জানাই। এবং সারাদিন যে ওষুধ তৈরি করছি, যে ব্যস্ততা, যে প্রচণ্ড চাপ, সেক্ষেত্রে বাবলি সেন মা, আমার মেয়ের খুব চুল উঠছে, কি করব একটা বলবেন? বয়স পড়তে পারলাম না, মেবি 25 দেখলাম। যাই হোক, আমি বলবো যে বাবলি, তোমার জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, তাহলে নিশ্চয়ই পাবেন। মা, আরজি কিভাবে লাগাতে হয় জানি না, শর্মিলা চ্যাটার্জি। আরজি লাগাবার তো আমার ভিডিও করা আছে, একটু দেখে নাও। আরজি লাগার সেটা দেখে নাও। আমি এইটাই বলবো যে এত সুন্দর কর্মকাণ্ড আজকের দানবীর পাপে, আমি নিজে রান্না করে প্রসাদ পাঠিয়েছি। আর যারা রক্তদান করেছে তারা আমার কোলে শুয়ে রক্তদান করেছে, যারা উপস্থিত ছিল তারা আমার কোলে বসে খেলা করেছে। আমি কোল পেতেছিলাম হাওড়া সালকিয়ায়, যেহেতু দানবীর করেছে এই কাজটা। দানবীর সবসময় কিন্তু মানুষের কাজ করে। দানবীরের আগামী দিনে অনেক বড় কর্মসূচি, কারণ 20শে এপ্রিল আমি আসছি আসানসোলে এক রাশ প্রকল্প নিয়ে। আর এবারে আসানসোলের দরবার কিছু খাস হবে, এইবারের আসানসোলের দরবার কিছু খাস হবে, কারণ এমন কিছু আমি নিয়ে যাব, আমি জানাব প্রকল্পের মধ্যে, আমি বাছা দেব, সেটা বাছা দেবো, আমি 50 জনকে দেবো। সেটা দরবারে আসবে, তারা 50 জন এটা পাবে। কি পাবে আমি পরে বলে দেবো, কি পাবে আমি বলে দেবো। সুমিতা বড়ুয়া মা, শাঁখাপলা 13ই ফেব্রুয়ারি দিয়েছিলাম, স্বপ্নে দেখেছি তুমি পড়েছো। আমি তো সবসময় সবারটাই আমি গ্রহণ করি, আমার বাচ্চা তো, আমি আমার বাচ্চাদের ভীষণ ভালোবাসি, আমার বাচ্চা ছাড়া কিছু বুঝি না। আমি একটাই কথা বলবো যে এই যে আসানসোলের দিব্য দরবার, মহাদিব্য দরবার, 4ঠা মে আমার নদিয়ায় দিব্য দরবার, 4ঠা মে তো, 4ঠা মে আমার সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে মহাদিব্য দরবার, 4ঠা মে। আর আগামী 23শে মার্চ, আগামী 23শে মার্চ আমি রিঙ্কু হোম চৌধুরীর নেতৃত্বে মহাদিব্য দরবার, আসামের প্রথম দিব্য দরবার। কি আছে আসামের জন্য? আসামের জন্য মহা প্রকল্প আজকে আমি ডিক্লেয়ার করছি, মহাপ্রকল্প অতি সৌভাগ্য রত্ন।
এই অতি সৌভাগ্য রত্ন কিন্তু কালকের মধ্যেই নাম লিখিয়ে দিতে হবে, কেননা অতি সৌভাগ্য রত্নটা ধারণ করলে কি হয়, অনেক সেলিব্রিটি থেকে সাধারণ প্রত্যেক মানুষ যারা দান করে, শুক্র গ্রহটা বুস্ট আপ হয়ে যায়। মধ্যের আঙুলে পড়তে হয়, মাঝের আঙুলে, মাঝের আঙুলে পড়তে হয়, ভীষণ ভালো ফল পায়, রেস্টেও রাখতে পারে। বহু সেলিব্রিটি থেকে আরম্ভ করে বহু মানুষ এই অতি সৌভাগ্য প্রকল্প আমার থেকে নিয়েছে এবং মারাত্মক কাজ করে, এবং মারাত্মক কাজ করে। শনি রাহুর যেমন প্রকল্পর কাজ হয়ে যায়, তেমনি মারাত্মকভাবে শুক্র গ্রহ অর্থাৎ নাম, যশ, সৌভাগ্য, নেম, ফেম, মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার। আমি বলবো, আমি প্রত্যেককে বলবো এই অতি সৌভাগ্য প্রকল্পের জন্য 23শে মার্চ নাম রেজিস্ট্রেশন করতে হবে। কার কাছে? রিঙ্কু হোম চৌধুরী। রিঙ্কু হোম চৌধুরী আমার আসামের অ্যাডমিন এবং এটি আসামের প্রথম দিব্য দরবার। আর এছাড়া একাধিক প্রকল্প যেটা আমি নিয়ে যাব আমার বাচ্চাদের জন্য, আমি নিয়ে যাব একাধিক প্রকল্প, আমি বুঝবো, আমি দেব। আমার দরবার তো আমার, আসছে কারা? আমার বাচ্চারা। আমি মারাত্মক বলবো, মা হুগলির দরবারে অনেকে পেয়েছে এই প্রকল্প, খুব উপকার পেয়েছে, সবাই জানিয়েছে। ভাস্করকে বলবো, ভাস্কর যদি সকলে এত মানুষ উপকার পাচ্ছে, তোমরা সেগুলোকে রিলসের আকারে দাও, প্রচার করতে বলো, জানে মানুষ প্রচার ভালো আছে, তাদেরকে বলো প্রচার করতে, কারণ প্রচার করলে অনেক মানুষ ভালো থাকবে। ফুডি ফ্যান হোম ডেলিভারি, জয় তোমার রূপময়ী কৃপা করো আমি যেন ব্যবসা বড় করতে পারি। একদম ব্যবসায়ীদের জন্য সুখবর আছে তো, কারণ 30শে মার্চ থেকে 6 এপ্রিল বাসন্তী নবরাত্রি প্রকল্পের মেলা বসছে মা রূপময়ীর দরবারে, প্রকল্পের মেলা বসছে। কারণ বলবো না এখানে মাথা ঠুকে যাও সব হয়ে যাবে, কারণ গ্রহ যতক্ষণ না প্রতিকার হবে। কি কি প্রকল্প আছে এক নজরে এইবারের আপাতত যে প্রকল্পগুলো সেজে গুজে রেডি হয়ে আছে তাদের নাম বলি, আরো অনেক প্রকল্প রয়েছে। এবং 30শে মার্চ থেকে 6 এপ্রিল শ্রী শ্রী দেবী ভাগবতম কথা সন্ধ্যে 7টা থেকে নবগ্রহ দোষ খণ্ডন, শত্রু মুক্তি, ফারানাশ, সন্তানের মঙ্গল এবং অকাল মৃত্যু নাশের জন্য পুরো ফেসবুক ইউটিউব পরিবারের নামে সংকল্প হবে। আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে এই কথা শ্রবণ করো প্রত্যেককে। 6 এপ্রিল রামনবমীর দিন মহাপ্রকল্প, শনি রাহু কেতু গ্রহ শান্তির নিমিত্ত রাম দরবার যন্ত্রম। রামনবমীর দিন যদি রাম দরবার যন্ত্রম গ্রহণ করা যায়, মানুষের জীবনে একটা বছরের জন্য মিরাকেল ঘটে যায়। 1 লক্ষ জপ সিদ্ধ এই যন্ত্রম, তৎসহ চিত্র, পঞ্চমুখী হনুমান যন্ত্র ও চিত্র, 1 লক্ষ জপ সিদ্ধ। আশ্রমে বিবিধ পণ্ডিত মশাইকে দিয়ে এটি 1 লক্ষ জপ সিদ্ধ করে দেয়া হচ্ছে। মারাত্মক কাজ পাবে সম্পূর্ণ বিনামূল্যে। নিজ কোঅর্ডিনেটরদের কাছে নাম লেখাতে বলবো, অবশ্যই বলবো কোঅর্ডিনেটরদের, যারা কিন্তু অবশ্যই করে এরা পায় না গ্রুপে, একটু তাদেরকে দাও।
গৃহ শান্তি নিমিত্ত জল পড়া, ধুনো পড়া, মন্তব্যত মহাদিব্য শিকড়, শুধুমাত্র এটি রামনবমীর জন্য দেয়া হচ্ছে, মারাত্মক কাজ পাবে গৃহ শান্তির জন্য। প্রিয়জনের প্রেম বৃদ্ধি হেতু প্রকল্প ওলট কম্বল যন্ত্রণ, যেটি 1 লক্ষ জপ সিদ্ধ, ওলট কম্বল শিকড় পড়া যেটি 1 লক্ষ জপ সিদ্ধ, ওলট কম্বল লকেট যেটি 1 লক্ষ জপ সিদ্ধ, এবং নির্দ্বিধায় বলতে পারি এটি শুধুমাত্রই বিনামূল্যে পাবে। নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে, নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। 5ই এপ্রিল মহাপ্রকল্প অন্নপূর্ণা পুজো উপলক্ষে, অন্নপূর্ণা পূজা উপলক্ষে মহাপ্রকল্পটি কি? অন্নপূর্ণা পুজো উপলক্ষে ধনদা লক্ষ্মী ব্যবসা বৃদ্ধি কবচ, ধনদা লক্ষ্মী ব্যবসা বৃদ্ধি কবচ, যেটি 2.5 লক্ষ জপ সিদ্ধ, যেটি 2.5 লক্ষ জপ সিদ্ধ, এবং ধনদা লক্ষ্মী ব্যবসা বৃদ্ধি যন্ত্রম, ধনদা লক্ষ্মী ব্যবসা বৃদ্ধি যন্ত্রম, তৎসহ কি পাওয়া যাচ্ছে? ব্যবসা বৃদ্ধি লকেট, 1.25 লক্ষ জপ সিদ্ধ। আমি বারবার করে বলবো, সম্পূর্ণ বিনামূল্যে যাদের ব্যবসা চলছে না, যাদের ব্যবসায় বারবার বাধা, বারবার ব্যবসায় রুকাওয়াট এসে যাচ্ছে, বারবার ব্যবসায় সমস্যা, সেটা অবশ্যই করে আমি বলবো যে অবশ্যই করে এই জায়গায় তাদেরকে আমি বারবার বলবো যে নিজ কোঅর্ডিনেটরের থেকে কালেক্ট করো, একটা মিরাকেল ফল পাবে। নিজ কোঅর্ডিনেটরদের থেকে কালেক্ট করো, নাম লেখাও এবং দরবারে আসতে হবে, সেটা মারাত্মক কাজ পাবে, মানুষ ভালো থাকবে। চলে যাব আজকের মূল বিষয়, আজকের মূল বিষয় চলে যাব। মহাপিশাচ যোগ সৃষ্টি হচ্ছে 29 শে মার্চ থেকে 30 শে মে। এই সময়টা কালো আর নীল রঙের বস্ত্র কিন্তু যতটা পারবে অ্যাভয়েড করবে তত ভালো। কোন কোন চার রাশির বেশ কিছুটা চাপের সময়? প্রথমেই বলবো কর্কট রাশি, পঞ্চমে দৃষ্টি তাকায় সন্তান রিলেটেড কোনো সমাচার আসতে পারে নেগেটিভ, গর্ভবতীদের সাবধান করব। অবশ্যই করে বলবো কথা বুঝে বলতে হবে, কথা থেকে বড় বিপত্তি, পরিবারের মানুষ বা কোনো প্রিয় মানুষের সাথে সম্পর্কের ছেদন। বাঁদরকে ছোলা খাওয়াতে পারো, এটা যথেষ্ট সম্ভব, দূর থেকে খাওয়াবে, নিরাপত্তা রেখেই খাওয়াবে অবশ্যই করে, এতে তোমার অনেক ভালো হবে। ঘোড়াকেও ছোলা খাওয়াতে পারো, মারাত্মকভাবে একটা ভালো ফল পাবেন। বৃষভ রাশি, তৃতীয় দৃষ্টি, বক্র দৃষ্টি, বদনাম যোগ, যত দোষ নন্দ ঘোষের মতন হওয়ার অবস্থা, কথা বুঝে বলতে হবে। হঠাৎ করে এমন কিছু ভালো পরামর্শ দিতে গিয়েও কিন্তু খারাপ হয়ে যাওয়ার যোগ আমি মারাত্মকভাবে দেখতে পাচ্ছি। নিমকি জিলাপি যত পারো খাওয়াও, বিতরণ করো, ভীষণ ভালো থাকবে। কন্যা রাশির সপ্তমে এই দৃষ্টি, কেতু মহারাজও এখানে বসে রয়েছে। তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মতান্তর, কিছুটা মনান্তর, একে অপরের কারোর শরীর নিয়ে দুশ্চিন্তা হতে পারে। লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা টানাপোড়েন রয়েছে। লাভ রিলেশনের ক্ষেত্রেও হঠাৎ করে পেটে কোনো সমস্যা আসতে পারে, ইনফেকশন হতে পারে, বা প্যানক্রিয়াটাইটিসের যাদের প্রবলেম আছে, বা যাদের কোনো রকম ভাবে আমি বলবো অ্যাপেন্ডিক্স কারোর কারোর ডিটেক্ট হতে পারে। আমি অবশ্যই করে বলবো পেট রিলেটেড হঠাৎ করে প্রিয়জন শত্রু হয়ে যেতে পারে, হঠাৎ করে মানসিক একটা অশান্তির যোগ রয়েছে। পরবর্তী বলবো ধনুরাশি, দশমে এই যোগ, কর্মস্থানে বিবাদ, বিসম্বাদ, হঠাৎ করে কিন্তু বদনাম যোগ, হঠাৎ করে কিন্তু ইন্দ্রপতন। কথা বুঝে বলতে হবে, নইলে নিজের কথার জালে নিজেকেই কিন্তু অবশ্যই অবশ্যই করে জড়িয়ে পড়তে হতে পারে। প্রিয়জনের সঙ্গে কথার জালে জড়িয়ে কোনো সম্পর্কের ইতি হতে পারে। অবশ্যই এই জায়গাটা কিন্তু সজাগ থাকতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर वो है 294615, 294615। इसको ग्रीन कलर पर और ब्लू कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा, सिर्फ यहाँ व्हाइट कलर का पेपर पे ब्लू और ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत बहुत अच्छा फल मिलेगा। ये मैं रिटर्न गारंटी देती हूँ, हाथ दो, ये हाथ पर मैं लिख देती हूँ, इसको रिटर्न गारंटी देती हूँ। ये नंबर मैं बिकता नहीं, मैं तो कुछ भी नहीं बिकती हूँ, मैं कवच भी नहीं बिकती हूँ, यंत्रम भी नहीं बिकती हूँ, माता रानी का कृपा मैं बिकने के लिए नहीं आई हूँ। इसीलिए मैं एक ही सलाह देती हूँ, इसको रोज अलग अलग नंबर होता है, इस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा, गारंटी मेरा, हर तकलीफों से छुटकारा मिलेगा, इस नंबर का इतना ताकत है। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम हुआ है सुबह 9:29 तक, 10:59 तक, 9:29 से 10:59 तक। फिर एक मिरेकल मैजिकल टाइम से दोपहर 3:30 से शाम को 5 बजे तक बहुत अच्छा टाइम है। जो नेगेटिव टाइम है वो सुबह 7:30 से 9 बजे तक, सुबह 7:30 से 9 बजे तक अच्छा नहीं है। अगला दिन वृष राशि, अगला दिन मकर राशि, अगला दिन धनु राशि, अगला दिन मीन राशि सेफ जोन में है। अगला दिन ये सब राशि सेफ जोन में है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड, ये जो वर्ड है ना, इसको बार बार रिकल करो। मैं अच्छी सलाह देती हूँ, ये हर तकलीफों से छुटकारा देंगे, संग संग जो रुकावट आएगी ना काम पे वो भी खुल जाएगा, जो रुकावट आएगी वो भी खुल जाएगा, ये गारंटी मैं देती हूँ। अगला दिन का जो नंबर, अगला दिन का जो मैजिकल मिरेकल वर्ड है वो है my life is full of abundance, my life is full of abundance. इसको बार बार रिकल करो, देखो ना इसका कितना ताकत, रिकल करके देखो, बहुत ताकत है। তো ভয় কিসের? আমি আবারও বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময় বলে, হ্যাঁ, হেলায় বলো, শ্রদ্ধায় বলো, অবজ্ঞায় বলো, আমি তোমার হৃদয় মাঝে উদয় হয়ে তোমায় রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই আমার সন্তানের কোনো ক্ষতি করে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয়।